Hello guys, welcome back to my channel. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমাদের পাড়ায় অনেক দিন পর এসেছিল আইসক্রিম বিক্রেতা। তো আইসক্রিম খেয়ে তারপর চলে গিয়েছিলাম রথের মেলা। তো রথের মেলায় গিয়ে প্রথমেই প্রণাম করে নিলাম ঠাকুরকে, তারপর এখানে রথ দেখলাম। তো মেলায় মোটামুটি প্রায় ভালোই ভিড় হয়েছিল, খুব সুন্দর মেলা হয়েছিল, কারণ প্রতিবার মেলায় বৃষ্টি হয় আর এবার মেলায় কোনো বৃষ্টি হয়নি, তাই খুব খুব সুন্দর মেলা হয়েছিল। আর আমি এবার অনেক দিন পর মেলায় গিয়েছিলাম। অনেক দিন এই মেলায় যাওয়াই হতো না, কারণ বৃষ্টি হতো আর আমি মেলায় যেতেই পারতাম না। তো এবার মেলায় গিয়ে অনেক অনেক আনন্দ হলো। তো মেলায় অনেক রকমের দোকান এসেছিল, জিলিপি, ফুচকা। ফুচকা তো আমাকে যতবার দেওয়া হবে ততবার খেয়ে নেব। ফুচকা খেতে আমি এতটাই ভালোবাসি। তো মেলায় গিয়ে এই সুযোগটা একদম আমি হাতছাড়া করিনি। মেলায় গিয়েই আমি প্রথমে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আইসক্রিম খাওয়ার পর তারপর এদিকে দেখছি ময়ূরের পালক বিক্রি হচ্ছে, তারপর দুটো ময়ূরের পালক কিনে নিয়েছিলাম। তারপর এদিকে তো সুন্দর সুন্দর দোকান এসেছিল, মনে হচ্ছে কোনটা কিনবো আর কোনটা কিনবো না। তারপর অনেক কিছুই কিনেছিলাম মেলায়। তো টাকা রাখার এই কৌটোগুলো আমার দারুণ দারুণ সুন্দর লাগছিল। তারপর এদিকে এসে দেখলাম যে অনেক রকমের দোকান। তারপর একটি একটি ট্রে কিনে নিয়েছিলাম। আর এদিকে ফুলের তোড়াগুলো কত সুন্দর, টেডি বিয়ারগুলো সুন্দর ছিল। অনেক কিছুই কিনেছি মেলায়। তারপর অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম। তারপর ভেলপুরি খেয়েছিলাম আর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। আর ফুচকা, ফুচকা খাবো না মেলায় গিয়ে তা কখনো হয়, কখনো হতে পারে না। তারপর ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপর বাড়িতে এই ভেলপুরিটা খেয়ে নিয়েছিলাম। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।